দেখুন একটা তাল গাছে কি হারে তাল ধরেছে, এত তাল ধরেছে যে তালের ভারে তাল গাছের ডাগাগুলো পর্যন্ত নিচের দিকে নেমে গেছে, এত তাল ধরেছে। তো আজকে এসেছিলাম একটু ফাঁকা দিকে, গ্রামীণ পরিবেশে, ফাঁকা জায়গায়, নিরিবিলি জায়গায়। তো যাই হোক, এই নিরিবিলি জায়গাটা কেমন লাগছে দেখুন। এই দেখুন, একদম গ্রামীণ পরিবেশ, আকাশে প্রচুর মেঘ, কখন যে বর্ষা আসবে কিচ্ছু বলা যাবে না। তবুও কিছুটা ঝুঁকি নিয়ে চলে এসেছি। এদিকের এই গাছটাতেও প্রচুর প্রচুর তাল ধরেছে, একদম ছবির মতো হয়ে আছে জায়গাগুলো, মনে হচ্ছে ছবি। দেখতে থাকুন। একটু কাছে চলে এলাম। এই দেখুন, এই গাছটাতেও প্রচুর তাল, এদিকে একটা গাছ, এই গাছেও প্রচুর তাল, আর এই গাছটাতে তাল আছেই। যাই হোক, খুব দীর্ঘায়িত করবো না, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।